বন্ধুরা, আপনারা অনেকভাবে সাবান কিনেছেন আর হয়তো বাড়িতে বানিয়েওছেন, বাট এটা একটা নতুন একটা জিনিস আমি আপনাদের কাছে আজকে শেয়ার করছি কি সাবান কিভাবে বানাবে। আর এখানে যেটা জিনিস ইউজ করেছি সেটা খুবই সুন্দর আর খুবই উপকারী জিনিস, মানে আপনার দুটো না করে একটা দিয়ে দুটো কাজ হয়ে যাবে। সেটা হলো ছোবড়া। এখানে আমরা গায়ের যে ছোবড়া ইউজ করি, আমরা সাধারণত আমরা কি করি, এটাকে কেটে নিই, কেটে নিয়ে আমরা জলে ভিজিয়ে এটাকে ইউজ করি। তো বন্ধুরা, আপনারা তো কোনোদিন শুনেছেন loofah soap বা ছোবড়া সাবান? আমি ওটাই শেয়ার করব, খুবই কুইক হয়ে যাবে। চলো আমি শেয়ার করি তোমাদের কাছে। আর এর মধ্যে আমি কিছু ইনগ্রিডিয়েন্টসও বানিয়ে একটা সুন্দর জিনিসও বানাবো। তো এই দেখো বন্ধুরা, আমি এইভাবে পাতলা পাতলা করে ছোবড়াটা আমি ভিজিয়ে রেখেছিলাম কেটে, আমি কেটে নিয়েছিলাম সরু সরু করে যাতে সুবিধা হয় আর অনেকগুলোই করতে পারবে। তো আমি আজকে কিছু করে দেখাবো, আবার আরেকদিন ভিডিও নিয়ে আসবো তোমার রূপচর্চা নিয়ে কিছু অ্যালোভেরা নিম সোপও শেয়ার করব। আপাতত আজকে আমি অন্য ভিডিও শেয়ার করছি, যেটা হলো এই ছোবড়া দিয়ে। আর তার জন্য আমি নিচ্ছি এখানে সাবান। তো আমি এখানে গ্লিসারিন সাবান ইউজ করছি, আপনারা যে কোনো জিনিসই ইউজ করতে পারেন। তা আমি প্রিফারেবলি এটা আমি গ্রিন মানে যে গ্লিসারিন সাবানটা পছন্দ, তাই বানাচ্ছি। আর এখানে আমি পিঙ্ক আর গ্রিন কালার ইউজ করছি, আপনারা যে কোনো কালার ইউজ করতে পারেন। আর এটাকে এবার আমি কি করব, একটা চাকুর সাহায্যে এটা আমি চপ করে নেব। সুন্দরভাবে চপ করে নিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এই সাবানটা খুবই ইউনিক আমার লাগলো, অনেক দিন ধরে ইচ্ছা ছিল তো আপনাদের কাছে শেয়ার করব। আমি প্রায় এরমভাবে করে থাকি, বাট তোমার আপনাদের কাছে কোনোদিন শেয়ার করা হয়নি। তো ভাবলাম এবার আজকে ভিডিওটা শেয়ার করা যাক। তো বন্ধুরা, যদি নতুন থাকো আমার চ্যানেলে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ফ্যামিলি ফ্যামিলি ফ্রেন্ডসের সঙ্গে শেয়ার করবে, যেন ওরা ভিডিওটা দেখে লাভবান হয়। তো এর মধ্যে আমি সাবানের মধ্যে অনেক কিছু ভালো জিনিসও মেশাবো, তাতে কী হবে, একটা স্ক্রাবিংও কাজ করবে, বেশ ভালো হবে। এক তো লুফা দিয়ে আমাদের বডিটা ডেড সেল ওঠে, কিন্তু কিছু জিনিসও যদি তোমরা এই সাবানের মধ্যে মেশাও তাতেও খুব সুন্দর স্কিনের ডেড সেল উঠে যায়। তোমরা এটা গায়ে মাখবে, দেখবে আস্তে আস্তে তোমাদের স্কিনটা খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। আর বাড়িতে সাবান বানানোর একটা আনন্দও আলাদা, আর বেশ ভালোও লাগে। আর আমি একটা একটু ডিফারেন্ট এটা ডিজাইন আর প্যাটার্ন করব, যেটা ইউনিক আছে একটা, তো সেটাও শেয়ার করব। তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে আর অবশ্য লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। তো এইভাবে আমি আস্তে আস্তে করে চপ সুন্দরভাবে করে নিচ্ছি, জানি যখন আমি সাবানটা আমি এরপরে নেক্সট স্টেপ হলো সাবানটাকে আমি গলাবো, তো সেইটা জানি ইজিলি গলে যায়, বেশি সমস্যা যদি না হয়, এভাবে চপ করতে থাকবো। তো বন্ধুরা, আজ পর্যন্ত আমি কোনোদিন এই সাবান আমি ভিডিওটা পোস্ট করিনি, আমি নিজে অনেকবার বানাই আর ভাবলাম এইবার আপনাদের কাছে ভিডিওটা পোস্ট করি। তো দেখো এইভাবে একটা পাত্র নিয়ে নিয়েছি আর এখানে সাবানগুলো আমি নিয়ে নেব এইভাবে। দিয়ে প্রথমে আমি সবুজ সাবানটা আমি গলিয়ে নেব, এক এক করে করব। তো এইভাবে চলো এবার আমরা গ্যাসের দিকে যাব। তো এখানে গ্যাসে একটা কড়াতে জল দিয়ে দিয়েছি, জলটা দেখতে পাচ্ছ ফুটে উঠেছে। এখন এই যা পাত্রটা এর মধ্যে বসিয়ে দিয়ে আর কিছু না, বেশ একটা হাতা চামচ দিয়ে বা সেটাকে নাড়িয়ে নাড়িয়ে সাবানটাকে গালিয়ে নিতে হবে। এটা খুব কুইক হয়ে যায়, বিশেষ সময় লাগে না, এক থেকে দু মিনিট লাগে, বেশ তাড়াতাড়ি হয়। তো এই মিনওয়াইল যতক্ষণ এটা না গলে যাচ্ছে আমি নেক্সট প্রসেসে যাব, যেটা আমি করব একটা আমি মোল্ড ইউজ করব, যেটা আমি সাবানটাকে আমি রেডি করব। তো এখানে হলো আমি সিলিকন মোল্ড ইউজ করছি বন্ধুরা। এইভাবে আপনার কাছে যদি বাটি থাকে বাটিতেও করতে পারেন বা কোনো ঢাকনাও করতে পারেন, সব কিছুতে হয়। আপাতত আমি এই সিলিকন মোল্ডে ট্রাই দেখাচ্ছি আপনাকে। আর সঙ্গে একটা এরমভাবে দড়ি নিয়ে নিতে হবে, একটু মজবুত একটু মোটা দড়ি হলে ভালো হয়। আর ছোবড়াটার জলটা নিগড়ে নিয়ে এবার আমি এই যে তিনটে হোল দেখতে পাচ্ছ, যে কোনো একটা হোলের মধ্যে আমি এই সুতোটাকে এইভাবে নিয়ে আর একটা গাঁট দিয়ে দেবো, দুজনকে মানে এরকম করে বেঁধে দেবো। দিয়ে এটা একটা হ্যাঙ্গিং সোপের মতন রেডি হবে। তো যেখান টেখান সুন্দর করে ইউজ করে ঝুলিয়ে দিতে পারো তোমাদের, তাতে কী হবে মেসি হবে না, কোথায় রাখার ঝামেলা হবে না, কোনো সোপ কন্টেনার খুঁজতে হবে না, ডাইরেক্ট ঝুলিয়ে দিলে হবে। তো এটা এখন খুব ট্রেন্ডিং চলছে বন্ধুরা আর খুব ইউজফুল। তা আমি ভাবলাম তো আপনাদের কাছে শেয়ার করি, তো এই জন্য লুফা সোপ আমি নিয়ে আসলাম। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর দেখো আমি আরও প্রসেসে আরও কিছু দেবো, আরও জিনিস মেশাবো, সেটা অবশ্য তার জন্য ভিডিওটা এখনও কন্টিনিউ করতে হবে। তো এইভাবে আমি পরপর গিট মেরে নিচ্ছি এভাবে, আর নিয়ে আমি মোল্ডের মধ্যে এভাবে রেখে দেবো, যেভাবে দেখতে পাচ্ছ এভাবে রেখে দেবো। তো আমার এখানে ব্যাকগ্রাউন্ড একটু নয়েজ আছে বন্ধুরা, তার জন্য ক্ষমা করবেন। তো এইভাবে বাটিতেও আপনি ইউজ করতে পারেন। আমি আজ আজ সিলিকন মোল্ডেই দেখাচ্ছি, নেক্সট টাইম আমি বাটিতে দেখাবো। তো এই দেখো এবার গলে গেছে। তো আমি এর মধ্যে এটাকে নর্মাল সাবানটাকে একটু বেশি ভালো ইউজফুল করার জন্য আমি একটা স্ক্রাবিং বানাবো। তার জন্য স্ক্রাবার মানে বেশ ডেড সেলটা উঠে যাবে যখন এই সাবানটা মাখবো। তার জন্য আমি এখানে নেব টু টিস্পুন আমি নেব চালের গুঁড়ো। হ্যাঁ, চালের গুঁড়ো, চালের গুঁড়ো খুব ভালো হয়, খুব ভালোভাবে detan করে আমাদের স্কিনটাকে, স্ক্রাবার কাজ করে, ইনস্ট্যান্ট ফেয়ারনেস দেয়। আর যেহেতু এর মধ্যে অলরেডি গ্লিসারিন আছে, তো গ্লিসারিন অ্যাড করতে হবে না। শুধু আমি এখানে one teaspoon coconut oil use করছি, জানি একবারে আপনারা কী হবে ডেড সেলও উঠে যাবে চালের গুঁড়োর জন্য, সঙ্গে অয়েলিংও হয়ে যাবে, কেন ওর মধ্যে তেল দিয়েছি, স্কিনটা ড্রাই হবে না, যেন সাবান মাখানোর পর একটা ড্রাই ড্রাই ব্যাপার সেটা হবে না। আর সঙ্গে যেহেতু ছোবড়াও ইনস্ট্যান্ট আছে, একসঙ্গে বেশি ডেড সেল ভালোভাবে উঠবে আপনার, মানে ছোবড়ার সাথেই সাবান, মানে বলুন আলাদা করে ছোবড়া ঘষতে হবে না, এখানে ওখানে রাখার ঝামেলা নেই, জাস্ট ছোবড়া সাবান দিলেই হয়ে গেল। তো এবার দেখো এটাকে আমি এক ঘন্টা সেট করতে রেখে দিয়েছিলাম। তো এক ঘন্টা সেট করার পরে এইভাবে সেট হয়ে গেছে, কি সুন্দরভাবে মোল থেকে বেরিয়ে গেছে। তো এইভাবে হ্যাঙ্গিং আমার সোপ রেডি, loofah soap, তোমার যে আমাদের যেটা বললো স্পঞ্জের স্পো সোপ, তো খুব ভালো হয়েছে এইভাবে, আর দেখতে খুব প্রিটি লাগছে আর খুব ইউজফুলও। যেখানে যেখানে হ্যাঙ্গিং কোনো যদি জিনিস থাকে তোমরা ওখানে ঝুলিয়ে রাখতে পারো, আর কাউকে চাইলে গিফটও করতে পারো। এটাকে ক্লিং র্যাপ একটু র্যাপ করে দিও বা কোনো পেপারে র্যাপ করে দিও, অ্যাজ আ গিফটও দিতে পারো। আজকাল সাবান সোপ সবাই গিফটেও সবাইকে দেয়, সবাই পছন্দ করে। আর এই গ্রিনটা আমার ভিডিওটা মিস হয়ে গেছিলো বন্ধু, এটা আমার কিছু অ্যাড করিনি। তো এটা হয়ে গেল আমার সাবান রেডি। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে লাগছে আর কত ইউজফুল। যখন এটা ইউজ করব আমি লাস্ট ভিডিওতে আমি দেখাবো, এটা ইউজটাও দেখাবো যে এটা কীভাবে ইউজ হবে। তো বেশ প্রিটি লাগছে, তো আমার তো খুব পছন্দ হয়েছে, আমার ফ্যামিলিতে সবার পছন্দ হয়েছে, সবাইকে একটা একটা আমি দিয়ে দেবো, সবাই ইউজ করবে। আর খুব ভালো ডেড সেল উঠে যায় আর স্কিনও গ্লোয়িং করবে আর দেখতেও প্রিটি লাগবে। আর তোমার আলাদা করে লুফা, আলাদা করে সোপ কিছুই ইউজ করতে হবে না, একই দুটো জিনিস একটার মধ্যেই ব্যবহার হয়ে যাচ্ছে, সঙ্গে ঝোলানোর ব্যবস্থা হয়ে যাচ্ছে, মানে এর থেকে ভালো কি হতে পারে বলুন। তো দেখ এইভাবে দেখুন। তো চলো আপনাদেরকে আর একবার ভালো করে দেখিয়ে দিই যে বাথরুমে কীভাবে ইউজ করবেন। তো বন্ধুরা বাথরুমে এইভাবে নেবেন, নিয়ে এরমভাবে ঝুলিয়ে দেবেন যে কোনো জায়গায়, বাস ইউজ করবেন। ইউজ করার পরে এরকম ঝুলিয়ে দেবেন, সাবান তাতে নষ্ট হবে না, না এটা আমাদের যে ছোবড়াটাও নষ্ট হবে না। তো এইভাবে রেখে দেবেন, অনেক দিন দীর্ঘদিন ইউজ করতে পারবেন। তো দেখুন কত সুন্দর লাগছে। এরপরে আমি আপনাকে বেসিনও ব্যবহার করে দেখাচ্ছি। তো প্রথমে এরমভাবে জল নেবেন, জল নিয়ে সাবান আর ছোবড়াটাকে ভিজিয়ে নেবেন, দিয়ে তারপরে এটাকে এরমভাবে ঘষবেন, আর হাতের উপরেও ঘষবেন, গায়েও দেবেন। আপনাকে আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে যখন ঘষবেন তো একসঙ্গে অনেক কাজ হচ্ছে, আপনার স্কিন চর্চা হচ্ছে, সঙ্গে আপনার ডেড সেলও উঠছে। তো আশা করি এই সোপ মেকিং ভিডিওটা আপনার ভালো লেগে থাকবে। আর যদি ভালো লাগলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আবার নতুন ভিডিও নিয়ে আসবো, আরও সোপ মেকিং ভিডিও নিয়ে আসবো। তো তো ততক্ষণ জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর bye bye and take care.